ময়নামতি যুদ্ধ সমাধিক্ষেত্র, বিকল্পভাবে কুমিল্লা যুদ্ধ সমাধিক্ষেত্র হল বাংলাদেশের কুমিল্লায় অবস্থিত একটি যুদ্ধ সমাধিক্ষেত্র এবং নিকটবর্তী অঞ্চলের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিগুলোর জন্য একটি স্মৃতিস্তম্ভ। এই সমাধিক্ষেত্রে 736টি কমনওয়েলথ সমাধি রয়েছে। এটি কমনওয়েলথ যুদ্ধ সমাধি কমিশন দ্বারা প্রতিষ্ঠিত এবং রক্ষণাবেক্ষণ করা হয়েছিল, যারা তাদের জীবন উৎসর্গ করেছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাতে। এটি কুমিল্লার ক্যান্টনমেন্টের পাশে নিকটবর্তী ময়নামতিতে অবস্থিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. Comilla থেকে 5 কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্ট টিপরা বাজার ও ময়নামতি সাহেব বাজারের মধ্যস্থলে প্রায় 4.5 একর পাহাড়ি ভূমির উপর অবস্থিত ময়নামতি ওয়ার সেমেট্রি বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় মানুষের কাছে ময়নামতি ওয়ার সেমেট্রি ইংরেজ কবরস্থান হিসেবে পরিচিত হলেও এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং ইহুদির কবর রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত এবং যুদ্ধাহত হয়ে মারা যাওয়া ওই সৈনিকদের ব্রিগেডিয়ার পদমর্যাদায় ময়নামতি ওয়ার সেমেট্রিতে সমাহিত করা হয়েছে।